আম্মু মাশাআল্লাহ। আসো এদিকে তাকাও, এই যে তোমার জুতা পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে? সুন্দর জুতা, বলো ইয়েস, বলো ইয়েস। পুতুল দেখো তো, কোনটা নিবে? এটা তো না। বাবা বাবা বলো কোনটা নিবে? এগুলো না। বাবা কোনটা নিবে বলো? পুতুল নিবে? আচ্ছা। বাবা কোথায় আসছো? বাবা কোথায় আসছো? পার্কে। চলো বাবা, আমরা grandnawab এ চলে আসছি। ছুটির দিন মানি এখন grandnawab. ওয়াও, প্লেসটা দেখেন, চমৎকার, নাইস প্লেস। আনা তাকাও, এদিকে তাকাও। কি হুন্ডা উঠছো বাবা? হুন্ডা উঠছো? এই যে আম্মু, আম্মু, এই যে দোলনায় উঠছে আম্মু। pasta আর nachos চলে আসছে।
বোতল দুইটা লাগবে না,
nachos, nachos টা দেখতে ভালোই হয়েছে। pasta,
বোতল দুইটার জন্য আমি ভিডিও করতে
pasta আসলে দুশো পঞ্চাশ টাকা হিসেবে pasta, pasta টার প্রাইস অনেক বেশি, এটা ওভার প্রাইস আমি মনে করি, এটাকে ঠিক করা উচিত। nachos দুশো পঞ্চাশ, it's okay, ঠিক আছে। সস কম দিও, কম দিও। আমার ওয়াইফের হাতের pasta, চিকেন pasta রেস্টুরেন্টের চেয়ে অনেক বেশি টেস্ট হয়। গতকাল খেয়েছিলাম grandnawab এ, একদমই ভালো লাগেনি। আর ওভার প্রাইস, ওভার প্রাইস। আনাফ, আমরা এখানে বসছি আজকে না? মুঞ্জারিন, আম্মু,
দেখো তুমি ডাকছো সাথে সাথে।
আম্মু, এই যে বাবা, বাবা,
কালার কোনটা দেখাও তো? Green colour.
Light কি আছে এটাতে? লাইট আছে?
হ্যাঁ,
তা অন্ধকার। বাবা
না, গ্রিন কালার কোনটা? গুড।
আরে সুন্দর খেলনা মা, এই যে আম্মু মঞ্জারিন
আয়া পড়তেছে, ছাড়ো, তুমি সরো।
সুন্দর মামা, মামা
হ্যাঁ।
মা পছন্দ হয়েছে তোমার? আম্মু আবার আম্মু।